আসসালামু আলাইকুম। ঘুম, যার ঘুম ঠিকমতো হয় না সেই বোঝেন ঘুমের সমস্যাটা কতটা তীব্র। এপাশ ওপাশ করেন, রাত শেষ হয়ে যায়, ঘুম আসে না, ক্লাই ঘুমাই, ঘুম আসে না, খুব বাজে অবস্থার মধ্যে পড়তে হয়। ঘুম যদি দীর্ঘদিন যাবৎ না আসে ডিপ্রেশনে ভুগে থাকেন, কাজকর্মে মন নাই, ভালো লাগে না, সব সময় দুর্বল ফিল হয়। এবং ঘুম যদি ঠিকমতো না হয় আপনার প্রেশার বেশি থাকে, ডায়াবেটিস হতে পারে, আপনার হার্টের সমস্যা হতে পারে, এই সমস্যাগুলো তো হয়ে থাকে। এরকম রোগী পাইছি যে ঘুম না হতে হতে ডিপ্রেশন হয়ে স্যার আমি বাঁচতেই চাই না, আমার লাইফ থেকে কি হবে, এরকম রোগী আছে। এবং যারা ভিডিও দেখতেছেন এদের আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই এরকম আছেন, খোঁজ করে দেখেন। আমরা কি করি সেই ক্ষেত্রে, আমরা যাই স্বল্প মাত্রার ওষুধ শুরু করি, স্বল্প মাত্রার ওষুধ শুরু করি, প্রথম দিকে আমাদের বডির সাথে কাজ করে, দেন ওই ওষুধে কাজ করে না, তখন মাত্রা বাড়ায়, বাড়তে বাড়তে একটা স্টেজে আসে ওই ওষুধেও কাজ করে না, তখন ডিপ্রেসড, যাব কোথায়? দেখি আমাদের পেশেন্ট কি বলে। আপনার ঘুমের সমস্যা কতদিন যাবত?
তিন বছর ছয় মাস স্যার।
তিন বছর ছয় মাস। ওষুধ খাইছেন কতদিন?
স্যার টোটালি তিন বছর ছয় মাসের ওষুধ চলছে,
অর্থাৎ ঘুমের সমস্যা সারা যে কয় বছর সে কয় বছর ওষুধ খাইছেন।
ওষুধ চলছে জি।
কি ওষুধ খাইছেন?
স্যার কম্পি খাইছিলাম জিরো পয়েন্ট ফাইভ, তারপর ডিসোপেন চলছে, তারপরে মানে ঘুমের ওষুধ এরকম এরকম চলছে ওষুধ ঘুমের।
হুম, আচ্ছা, ঘুমের সমস্যা থেকে ডিপ্রেশনে শুরু হয়েছিল,
জি, ডিপ্রেশন শুরু হয়েছিল, পেটের সমস্যা শুরু হয়েছিল।
পেটের সমস্যা শুরু হয়েছিল।
জি
শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
স্যার, এগারো দিন নিছি।
কোন ওষুধ খাওয়া লাগে এখন?
না স্যার, কোনো ওষুধ খাওয়া লাগে না স্যার।
ঘুমের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ সত্তর পার্সেন্ট কাভার হয়ে গেছে স্যার।
দশ দিনেই।
জি, এগারো দিন।
কয়দিন ট্রিটমেন্ট নিয়েছেন? এগারো দিন। প্রিয় দর্শক, কথা শোনা যাচ্ছে বিনা ওষুধে এগারো দিনে ওনার বক্তব্যটা শোনেন। কত সাধারণত ঘুমেরটা আমাদের রেসপন্স আসতে দেরি হয়, ত্রিশ দিন টাইম লাগে। কারো কারো ক্ষেত্রে আগেই রেসপন্স আসা শুরু হয়। কত পার্সেন্ট চলে গেছে এখন ঘুম হয়?
জি স্যার, দশটা বাজে বিছানায় যাই, দশটা বাজে বিছানায় যাই, আবার ভোরে উঠতে যাই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে।
কখন ঘুমাতে যান, কখন ঘুম হয়? উঠে যান।
জি
আর আগে কি অবস্থা হইতো?
স্যার, আগে সারা রাত এপাশ ওপাশ করতাম, বইসা থাকতাম, উঠটা ঘুম আসতো না
প্রিয় দর্শক, ওষুধ খাওয়ার পরেও ঘুম আসে না, এখানে বিনা ওষুধে ঘুম চলে আসছে। ডিপ্রেশনের কি অবস্থা?
স্যার। এখন আর কোনো চিন্তা আসে না মনে,
এখন আগে চিন্তা আসতো।
যা আগে অনেক চিন্তা আসতো যে সমস্যা কি আমার পেটে না ঘুমে, এটা চিন্তা করতে করতে তিন বছর পার করে দিছি।
প্রিয় দর্শক, কি ঘটতো ওনার? তিন বছর সাড়ে তিন বছর যাবত এটা চলে আসছে, আরো চলতো পাঁচ বছর দশ বছর। এরপরে কি করবো? এরপরে আমাদের এই ট্রিটমেন্টও অনেক টাইম লাগতো। তো এই যে যাদের ঘুমের সমস্যা আছে, ডিপ্রেশন আছে, তারা যদি আসে কোর্স কমপ্লিট করেন, হেলদি লাইফস্টাইল ফলো করেন, ওষুধ থেকে বেরিয়ে আসা সম্ভব। কারো কারো ক্ষেত্রে সময় লাগে, ওনার হয়তো এগারো দিনের রেজাল্ট আসছে, কারো এগারো দিনে আসে না, কারো আরো তার টাইম লাগে। তো এইভাবে যদি লেগে থাকেন, ঘুমের সমস্যা, ডিপ্রেশন, মাইগ্রেন, এসবই আল্লাহর রহমতে ভালো হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.